মাংস মাখা হলো, দেশি মুরগি।
দেবো।
মুরগি রান্না হচ্ছে। আমার মুরগি ভাজা হয়ে গেছে, তুমি তো হাত করো। মাংস তুলে নেবো, ভাজা হয়ে গেছে। গোলমরিচ,
পেস্ট,
রসুন,
রসুন,
আদা, রসুন, জিরা,
আদা,
আদা,
দারচিনি এবং এলাচ এই
এই হলো লবঙ্গ,
লবঙ্গ,
মশলা দেওয়া হয়েছে।
এই হলো এলাচি, এই হলো তোমার জিরা।
জিরা, সব উপকরণ দেওয়া হয়েছে।
পানি, তারপরে হলুদ,
এখন পানি দেব, মশলা আমাদের হয়ে গেছে। তখন আমি পানিটা দিয়ে আমরা ঝোলটা ভুনা করব। লবণ হয়ে গেছে, এখন মাংস দিয়ে দেবো, ঝোল হয়ে গেছে জন্য। আমার মাংস ভাজা হয়েছে, হালকা ভাজা দিয়েছি, দেশি মুরগি তো। এখন পানি দেবো, সেদ্ধ হবে 5 মিনিট। তেজপাতা দিয়েছি। মুরগির মাংস রান্না হয়ে গেছে, এখন পরিবেশন করব। এখন রান্না হয়ে গেছে দেশি মুরগি, এই দেখেন কত সুন্দর। এখন পরিবেশন করব।
আমার চিকেন রান্না হয়ে গেছে, আপনারা এখন ট্রাই করে দেখবেন কি সুন্দর ঘরোয়া আইটেমে রান্না হয়েছে দেশি মুরগি। আমার চ্যানেলটাকে একটু লাইক কমেন্ট দিন। আমার রান্না শেষ, বাই। এই দেশি মুরগি রান্না শেষ, দেখেন কত সুন্দর হয়েছে।